চলুন দেখে নেওয়া যাক আগামীকাল second of May two thousand twenty five দিনটা ইউনিভার্সাল গাইডেন্স কি আছে। আগামীকাল পঞ্চমী তিথি পড়ে যাচ্ছে, শুক্রবার, মিথুন রাশি, আদ্রা নক্ষত্র, শুক্লপক্ষ, ধৃতি যোগ চলবে। তো আগামীকাল দশটা কুড়ি থেকে এগারোটা পঁচিশ এই সময়টা একটু দেখে ব্যবহার করবেন। যে কোনো কোনো বড় ডিসিশন, সাইনিং হোক, কোনো কন্ট্রাক্ট, কোথাও যাত্রার ক্ষেত্রে টাইমটা একটু দেখে নেবেন। তো দেখে নেওয়া যাক ট্যারো থেকে আপনাদের আগামীকাল গাইডেন্স কি আসছে। দেখুন, আগামীকাল কিন্তু আপনারা ইমোশনালি যথেষ্ট নিজেদের আপলিফটমেন্ট ফিল করবেন। আপনারা দেখতে পারেন যে যে কোনো কাজের ক্ষেত্রে আপনারা যে কোনো পেশায় আছেন, বিজনেস করছেন, চাকরি করছেন, পড়াশোনা করছেন, স্টুডেন্ট আছেন, হাউসওয়াইফ আছেন, আপনারা যে কোনো কাজের সাথে যুক্ত থাকতে পারেন না কেন, নিজেদের ইমোশনাল যথেষ্ট আপলিফটমেন্ট ফিল করবেন। একটা হয় না যে আমাদের আবেগ, আবেগের দিক থেকে আমরা যথেষ্ট স্বয়ং সম্মত একটা ফিল করি এবং মনের মধ্যে একটা কিছু নিয়ে খুব স্যাটিসফ্যাকশন আপনাদের থাকবে। এবং ফ্যামিলির দিক থেকেও আপনারা যথেষ্ট একসাথে একটা কোনো জায়গায় যাওয়া, গেট টুগেদার করা, বা ফ্যামিলির একটা একসাথে সবাই মিলে কিছু সেলিব্রেট করা, এই রকম একটা দেখাচ্ছে। এবং টাকা পয়সা নিয়ে মানিটারি যদি কোনো প্রবলেমও থেকে থাকে, কালকে হঠাৎ করে আপনি দেখবেন যে স্টাক মানি আপনাদের হাতে চলে আসছে। কিছু কিছু মানুষের ক্ষেত্রে আগামী দু তিন দিনের এনার্জি এটা থাকবে, কিন্তু কিছু মানুষের যারা এখানে ভিডিও দেখছেন আগামীকালই দেখবেন কিছু স্টাক মানি আপনাদের হাতে চলে আসছে। তো এই ছিল আগামীকাল ইউনিভার্সাল গাইডেন্স। পছন্দ হলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.